আবারও শুরু হয়ে গেল আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026। 30তম এই বাণিজ্য মেলার প্রথম একটা আমি ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু কিছুই তেমন দেখানো হয়নি। আজকে আপনাদেরকে সব কিছু একদম ডিটেলসে দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার Nila's Diary থেকে সবাইকে welcome জানাচ্ছি। ভিডিওর প্রথমেই কিন্তু আমি শুরু করে দিয়েছি তার্কিশ গ্র্যান্ড বাজার দিয়ে। এখানে প্রথমে যে গ্লাসটা দেখালাম সেটা 6টার পিস হচ্ছে আপনার 2000 টাকা। আর প্রত্যেকটা লাইট কিন্তু আলাদাভাবেও নিতে পারবেন এবং প্রত্যেকটা সেট হিসেবেও নিতে পারবেন। এক একটার এক এক দাম, 15,000, 20,000 এরকম। এখন যে মিররটা দেখালাম সেটার দাম ছিল 8000 টাকা। প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি ইউনিক এবং অনেক বেশি সুন্দর। আর এখানে যে বাটির সেটটা দেখালাম এটা ছিল হচ্ছে 700 টাকা। আর বড়টা যেটা দেখালাম সেটার দাম ছিল হচ্ছে 1800 টাকা। আবার এটা একটা ছোট ছোট বাটি দিয়ে এখানে 6টা ছোট বাটি থাকবে এবং হচ্ছে বড় একটা ট্রে থাকবে, সেটার দাম ছিল 1000 টাকা। প্রত্যেকটা মেটাল, এটা কিন্তু আপনারা ওভেনও ইউজ করতে পারবেন। আমার কাছে তো খুব বেশি ভালো লেগেছে। আর প্রত্যেকটা প্লেসমেট দেখাচ্ছিলাম, প্রত্যেকটা কালারফুল এবং অনেক বেশি ইউনিক। এবং এই দামগুলো ছিল 100 টাকা করে এবং বড়গুলার দাম ছিল সম্ভবত 200 বা 300 টাকা করে। বড়গুলো আমি দেখিনি। আর ট্রেগুলার এক একটার এক এক দাম। আর এই বড় বড় প্লেটগুলোর দাম ছিল কিন্তু 1000, 2000। এই ফুল সেটটার দাম ছিল 1800 টাকা। প্রত্যেকটা পিস এখানে যেটা দেখাচ্ছি এগুলা ছিল 100 টাকা করে। এবং লাইটিংগুলা কিন্তু আপনার 50,000, 30,000, 25,000 বলেই তো দিলাম, এক পিসও নিতে পারবেন। আর ট্রেগুলোর দাম ছিল 7000 টাকা করে। প্রত্যেকটা ইউনিক, আমার কাছে এত এত বেশি ভালো লেগেছে। সিরামিকের এই বাটিগুলা কিন্তু ছিল 200 টাকা পার পিস। প্রত্যেকটা কালার জাস্ট অসাধারণ, আমার কাছে তো এত বেশি ভালো লেগেছে। আর আমি এখানে প্রত্যেকটাই শ্যুট নিচ্ছিলাম আলাদা আলাদাভাবে একসাথে, কারণ আপনাদেরকে তো দেখাতে হবে। তার্কিশ বাজার থেকে বের হয়ে সামনে একটা স্টল ছিল ভ্যারাইটি আইটেম, সেখানে আমি ঢুকে গেলাম, কারণ এখানে কিছু কিছু ফুল ছিল, টিউলিপ ফুল ছিল। টিউলিপ ফুলের কিন্তু 4-5টা কালার ছিল, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এবং প্রতি পিস ছিল 150 টাকা করে। তো এই ফুলগুলোর একটু শ্যুট নিয়ে নিলাম, দেখতে ভালোই লাগছিল। আর প্রতিটা পুতুল ছিল এখানে 200 টাকা করে। প্রত্যেকটা পুতুলই অনেক বেশি সুন্দর এবং এই পুতুলগুলো ছিল 500 টাকা করে, আর এটা ছিল 200 টাকা করে। আর এখানে প্রত্যেকটা পুতুলই আমার একটা একটা করে আছে, এর জন্য আমি এখান থেকে কোনো পুতুল নেই নাই। আর আমি আপনাদেরকে মূল আকর্ষণে আবারও নিয়ে চলে আসলাম। রাউন্ড টেবিলের জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন। প্রত্যেকটা জিনিস এত বেশি কালারফুল। এখানে কিন্তু 1800 টাকা, 2000 টাকা, 2200 টাকা, 1500 টাকা, এক একটার কিন্তু এক এক দাম ছিল। ভাই আমাকে একটা একটা করে দেখাচ্ছিল এবং আমার কাছে কিন্তু হলুদ কালারটা অনেক বেশি ভালো লেগেছিল, ফার্স্টের দিকে যেটা দেখিয়েছিলাম সেটা। তো এই ব্যাগগুলারও কিন্তু এক একটা এক এক দাম। আমি ব্যাগগুলার এক এক সময় হচ্ছে এক এক স্টলে এক একটা দাম বলছিল, সেজন্য আমি এখানে আর বললাম না। আপনারা যখন নেবেন সেখানে হচ্ছে দাম জিজ্ঞেস করে নিয়ে নেবেন। আর এই কুশন কভারগুলো হচ্ছে আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল, প্রত্যেকটা কালার ইউনিক এবং 1500 টাকা করে চাচ্ছিল, যদিও দামাদামি করলে হয়তো বা কিছুটা কম পাওয়া যাবে। আর ব্যাগগুলোর দাম ছিল 2000 টাকা, এই ব্যাগটার দাম ছিল 1500 টাকা। এক একজনের পছন্দ থাকে এক এক রকম। আমি ঘুরে ফিরে হচ্ছে এই দোকানটাতেই যাচ্ছিলাম আর দেখছিলাম। এরপর হচ্ছে হোম ডেকোরের আইটেম ছিল, এখানে সামনেই একদম স্টলটা ছিল, সেটাও আমি দেখছিলাম। প্রত্যেকটা কিন্তু আমাদের দেশীয় পণ্য এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক বেশি ইউনিক এবং খুবই সুন্দর।
এখানে কিন্তু দাম লেখা নাই, আপনারা জিজ্ঞেস করলে তারপর কিন্তু প্রত্যেকটা দাম আপনাদেরকে বলে দিবে এবং আপনাদের যেটা পছন্দ আপনারা নিয়ে নিতে পারেন। সামনেই ছিল থাইল্যান্ডের একটা স্টল, তো এই স্টলটাতে একটু দেখলাম যে কি কি আছে। প্রত্যেকটা জিনিসই হচ্ছে একই রকমই, ঘুরে ফিরে যেগুলা দেখা যায় সব দোকানে প্রায় একই রকম। তারপর চলে গিয়েছিলাম ইরানি যে মেলামাইনের যে প্রোডাক্টগুলো থাকে সেগুলা দেখতে। এখান থেকে আমি একটু একটু করে শ্যুট নিচ্ছিলাম এবং নিজেও কিছু কিনেছি, সেটাও হচ্ছে আপনাদেরকে আলাদাভাবে একটা ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিব কি কি নিয়েছিলাম। প্রত্যেকটা বাটি দাম এখানে লেখা ছিল 65 টাকা, কিন্তু ওরা নিয়েছে কিন্তু 50 টাকা পিস। আর ট্রেগুলার এক একটার এক এক দাম। প্রত্যেকটা ট্রের কালার এত বেশি সুন্দর, মানে আপনি যখন নিতে যাবেন তখন কিন্তু কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। তারপর একটু একটু করে হাঁটছিলাম যে ভেতরে আর কি কি আছে দেখে নেই। আমার সামনেই ছিল একটা হচ্ছে দিল্লির দোকান, জুতার দোকান ছিল, সেটাতে দেখছিলাম ভাইয়া বলছিল যে আপনাকে একটা একটা করে দেখিয়ে দেই এবং আপনি হচ্ছে ভিডিও করেন। তো তার কথা মতো হচ্ছে আমি ভিডিও করছিলাম। এই জুতাটার দাম ছিল 1600 টাকা, 2200 টাকা, 1500 টাকা, 2000 টাকা। কিন্তু ভাইয়া কিন্তু শেষে বলে দিয়েছে যে জুতা যখনই যে যেটাই নেন না কেন আপনারা যদি নিতে আসেন তখন কিন্তু ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব, যেহেতু মেলা বলে কথা। যাই হোক, আপনারা যখন নেবেন তখন দামাদামি করে নেবেন, তাহলে হয়তো বা ঠকবেন না। জুতার দোকান থেকে বের হয়ে কিন্তু আমি চলে গিয়েছিলাম কার্পেটের এই দোকানে। প্রত্যেকটা কার্পেট এত বেশি সুন্দর, দামও চাচ্ছিল সেই রকম কিন্তু 15,000, 20,000, কারণ হচ্ছে এক একটার সাইজ বেঁধে এবং হচ্ছে কাজের উপর ডিপেন্ড করে এক একটার দাম। আর আমার কাছে কেন জানি কার্পেটগুলো এত বেশি ভালো লাগছিল, আর আমি কিন্তু প্রত্যেকটা কার্পেটেরই একটু একটু করে শ্যুট নিচ্ছিলাম। এখানে বড়, ছোট এবং আরও ছোট সব সাইজেরই কিন্তু আছে। আপনারা এক একটা দাম জিজ্ঞেস করলে ওনারা বলে দিবেন এবং আপনারা কিন্তু প্রত্যেকটা কিন্তু দামাদামি করেই নিতে পারবেন, ওনারা কিন্তু এটা বলেই দিয়েছে। তো এই তো আবার শ্যুট নিয়েছিলাম একটু একটু করে। এরপর চলে গেলাম ভাইরাল সেই হচ্ছে সালাদ কাটিং। এটা আমার মনে হয় এমন কারো বাসায় নেই যে এই কাটারটা নেই। আমার তো হচ্ছে দুইটা আছে, যদিও আমি একটা ইউজ করি না, কারণ আমার কেন জানি একদমই ভালো লাগে না। সামনেই ছিল বায়াজিন, তো ওটারও একটু শ্যুট নিয়ে নিলাম। একটু একটু করে শ্যুট নিতে নিতে দেখলাম একদম সন্ধ্যায় কিন্তু হয়ে গিয়েছে। সবচেয়ে বড় কথা কি জানেন, মেলার কিন্তু আমি হাফ পার্টও কিন্তু ভিডিও করতে পারি নাই, সেটা আজকে এখন বলে দিলাম। তারপর আমি যতটুকু দেখিয়েছি সবটাই আপনাদের ভালো লাগবে আশা করি, কারণ আমার কাছে যে যে পণ্যগুলো সবচেয়ে বেশি পছন্দ সেই সেই পণ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবং একদম শেষ পার্টে চলে আসছি, এখন কিন্তু বের হয়ে যাব। ও আর আমি মেলাতে কি কি কিনেছি এখানে দিলাম না, কারণ এখানে দিলে অনেক বেশি বড় হয়ে যাবে। আর ওইটার আমি আলাদাভাবে শ্যুট আপনাদেরকে করে দেখিয়ে দিব একটা ছোট ভিডিওর মাধ্যমে। সবাই কিন্তু ভালো থাকবেন, যখন যেভাবে যেখানেই যান না কেন সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, বাই।